কাকা ভালো আছেন?
না,
ভালো নেই? হাটে এসে আসলে কাকা ভালো নেই, আসলে বৃষ্টি কাদো, আসলে এই জন্য নাকি ক্রেতা দাম দিচ্ছে না জন্য ভালো নাই?
কেউ দাম দিইনি।
কেউ দাম দিচ্ছে না। দাম কেমন টাকা আপনি চাচ্ছেন?
পঁচিশ হাজার।
বিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিফারেন্স করে গরু বেচা কিনাকে আসলে হবে? কাকা আপনার কি মনে হয় কয় টাকা হয় গরুটা হলে দাম ঠিক হয়?
চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা হলেই ঠিক হয়। তাহলে আমি তো ঠিকই বলছি পাঁচ হাজার টাকা, আমি তো আসলে বেশি বলি নাই। চোখে কিন্তু আসলে ভালো লাগছে বিধায় আপনার কাছে আসছি। দাম কেমন চাচ্ছেন?
এটা দেড়শো দাম চাচ্ছি।
এত টাকা দাম চাচ্ছেন কেন?
না, দাম দেড়শো বেশি চাচ্ছি নি তো, দাম বলছে, দাম বলছে যে
দাম চাচ্ছেন আসলে। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দিলে কি হয়?
আবার কয় তিরিশ হাজার খুশামত গাছে গরু দিচ্ছি নি।
বিশ হাজার টাকা? বিশ হাজার টাকায় দিবেন না? না, আমি আর বিশ হাজারের উপরে আপনাকে দিব না, এখন বলে না। না, ব্রাহ্মা তো জীবনেও হবে না, এটা শাহিওয়াল।
না, বাহামা হলে পরে এর দাম তো চারশো।
হ্যাঁ এই তো কাকা বুঝতে পারছে। আচ্ছা,
ভবিষ্যতে পাঁচশো বেচতে পারবে, পাঁচ লাখ।
ভবিষ্যতে আপনি বলতেছেন যে গরুটা কয় বছর পাললে আসলে পাঁচ লক্ষ টাকা সে বিক্রি করতে পারবে?
দুই বছর বেচতে পারবে।
দুই বছর সে লালন পালন করতে হবে। সাত হাজার টাকা দিলে কি হয়? হবে না।
না ভাই, হবে না ভাই,
দশ হাজার টাকা তাও হবে না। লাস্ট কত হলে হয়?
পঁচিশ হলে হবে।
পঁচিশ হাজার টাকা হলে। কিন্তু আমাকে কানে কানে বলে দিছে পঁচিশ হাজার টাকা হলে আসলে এই গরু আপনি বলতেছেন চার লক্ষ টাকা বিক্রি হবে। পালছেন কোন সময় গরু?
এনারা পালে, এনারা পালে, উনি ব্যবসা দেন না, উনি পালে।
আপনারা পালেন না? উনি আপনি পালেন। আপনি এই গরু আপনি বলতেছেন চার লক্ষ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এনারা পালে
আচ্ছা, কয় বছর রাখতে হবে তাহলে? কতদিন রাখতে হবে?
না, দেড় বছর দুই বছর, দুই বছর রাখতে হবে।
দেড় থেকে দুই বছর রাখলে তাহলে সে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবে।
তাছাড়া আপনার এক বছরে হবে না, দেড় বছরও হবে না, দুই বছর বললেই পরিপূর্ণ গোটা করতে হবে।
এক বছরে হবে না, পরিপূর্ণ হবে। আচ্ছা, তো এটা লাস্ট তাহলে আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকায় রাখেন, তাও হবে না কেন?
না হবে না।
তাহলে কয় টাকা হলে হয় আপনার? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমাদের অবস্থান সেই বিখ্যাত ডুগডুগি গরুর হাটে, চুয়াডাঙ্গা জেলায় দামুড়হুদা উপজেলাতে। কিন্তু দর্শক এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিন লেগে থাকে, রোজ সোমবারে, আপনারা জানেন। দর্শক এখানে দুই হাজার ছাব্বিশ কুরবানির উপলক্ষে যে গরুগুলো আসছে, শাহিওয়াল জাতের গরু আছে, গির জাতের গরু আছে, তো এগুলার আসলে কেমন বাজার যাচ্ছে, বৃষ্টির দিনে হাট কেমন যাচ্ছে, এগুলো আসলে কেমন গরু বা আমদানি হচ্ছে, এইসব বিষয়গুলো আপনাদের জানাবো। তো দর্শক আজকে শাহিওয়াল গরুর কেমন আমদানি হয়েছে আর এগুলা কেমন টাকায় বেচা বিক্রি চলতেছে, কেমন বাজার যাচ্ছে, এসব বিষয়গুলাই আপনাদের কিন্তু তুলে ধরবো। তো দর্শক আমাদের সঙ্গেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনোই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
পাশে আরো দুইটা কিন্তু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, নাভি কম বলে মাশাআল্লাহ, আসলে এত সুন্দর গরু।
দুটি হলো পাবনায় বাচ্চা
তো দেখি এই দুইটা গরু আসলে কার? গরু দুটা কার আসলে?
হেয়াতালি।
যে আপনার?
জি,
আচ্ছা, কোত্থেকে আসছিলেন এই হাটে?
এটা আমাদের বাসার ডুগডুগি।
আপনার বাসা ডুগডুগিতেই।
জি হ্যাঁ, প্রতি হাটে ব্যবসা করি।
আচ্ছা, প্রতি হাটেই আসেন? প্রতি হাটেই আসেন। আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু এখনো আছে, এখন বর্তমানে দুইটা নিয়ে আসে, এখনো আসছে।
মাত্র দুইটা এখন আসে নামছে, আরো গরু আসতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই দুইটাই আমরা একটু জানবো যে এগুলো আসলে এটা কি জাতমানের গরু নিয়ে আসছিলেন, কোত্থেকে?
এটা হলো আপনার পাবনায় বাচ্চা।
পাবনায়া বাচ্চা।
জি,
আচ্ছা, যাক মাশাআল্লাহ, সুন্দর। কিন্তু জাতে মানে কি আসলে বাচ্চাটা?
এগুলো হলো পাকিস্তানি বলা হয়।
পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা বাচ্চা।
যে
আচ্ছা, বয়স এখন কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স ধরেন এক বছর।
এক বছরের মতো বয়স হয়েছে এখন। এক বছরেই তো মাশাআল্লাহ দেখে বোঝা যাচ্ছে না যে আসলে এক বছরের বাচ্চা এটা।
গরু খুব ভালো।
মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু নাভি কম্বলেও মাশাআল্লাহ খুব সুন্দর ঝুলন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দাম চাচ্ছেন কেমন আসলে বাচ্চাটার?
একটা না দুটা।
এই একটা বাচ্চার
এটা চাচ্ছি একশো পঁয়ষট্টি।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এত টাকা কেন দাম চাচ্ছেন?
এগুলো জাতে ভালো,
এটা জাতে ভালো জন্য দামও বেশি। আচ্ছা,
ভবিষ্যতে পাঁচশো বেচতে পারবে, পাঁচ লাখ।
ভবিষ্যতে আপনি বলতেছেন যে গরুটা কয় বছর পারলে আসলে পাঁচ লক্ষ টাকা সে বিক্রি করতে পারবে?
দুই বছর বুঝতে হবে।
দুই বছর সে লালন পালন করতে হবে। আচ্ছা, দুই বছর রাখলে এর পিছনে তো আহ এমনিই তো আড়াই লক্ষ টাকা আবার খরচও হয়ে যাবে, খরচ হয়ে যাবে।
হ্যাঁ, হবে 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 খরচ তো
কত টাকা আসলে মিনিমাম খরচ হতে পারে আপনার আইডিয়ায় একটা?
দুই বছরে নিম্ন দেড় খরচ হবে।
দুই বছর আপনি বলছেন দেড় লক্ষ টাকা খরচ হবে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, বেচা বিক্রির দাম বলেন তো যে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন বাচ্চাটা?
এটা এটা আপনার মোটামুটি পঁয়ত্রিশ কিন্তু দেওয়া যাবে, তার নিচে হবে না।
এক লক্ষ পনেরো হাজার দেই, হবে না?
না হবে না, পঁয়ত্রিশ হলেই হবে, তার নিচে
এক লক্ষ পনেরো হাজার দিলে কিন্তু হয়ে যায় আমার মনে হয়।
হবে না, হবে না, তাও হবে না, তিরিশের ওপরে গিয়ে
হ্যাঁ, তাহলে আর দুই হাজার টাকা বেশি নিয়েন, বিশ হাজার টাকা হলে কিন্তু আমার মনে হয় যে বাচ্চাটা আসলে ঠিক হয়।
না, তা তাও হয় না।
তাও হবে না, আপনি দিবেন না।
এগুলো জাত ভালো না, না
আচ্ছা, তা আচ্ছা, আপনি না দিলে তাহলে বিশের উপরে যাইতে হবে, আপনি বলতেছেন তিরিশের উপরে যাইতে হবে।
তিরিশের ওপরে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক, তারপরেও আপনারা যারা নেবেন তারা আপনারা নিজেরা এসে দেখে শুনে কিন্তু কথাবার্তা বলে নিতে পারবেন। এপাশে আর একটা সুন্দর গেটআপের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা আবার কি জাতমানের বলবেন?
এটা ওই একই জাত, কিন্তু এটা ওটা ছাড়া এটা আরো উন্নত,
এটা আবার একই জাতমানের বলতেছেন, কিন্তু ওর থেকে আবার এটা আরো উন্নত গরু আসলে।
এটা উন্নত। হ্যাঁ, ছাতা কম্বল দেখেছেন?
হ্যাঁ, মাথা মাথাটা মাথার গেট আপটাও মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, আর চামড়া লুজ।
এছাড়া চামড়াটাও দর্শক আপনারা যারা গরু কিনবেন তারা এসে গরু আসলে চামড়াটা, মাথা, কম্বল, তারপর নাভি সবকিছু দেখে আপনারা গরু কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চামড়া লুজ।
এছাড়া আচ্ছা, এটা কি জাত মানে?
এটা দাম চাচ্ছি,
না, এটা জাতে কি আসলে? ওটা তো ছিল আগেরটা ছিল পাকিস্তানি শাহিওয়াল, এটা এটাও শাহিওয়ালই।
এটা এটা এই সাইলের ভিতরে চলে। জি,
আচ্ছা, তো এটার বয়স এখন কেমন?
এটা একটু ওই এক আধ মাস বেশি,
ওর থেকে এক মাস একটু বেশি হবে এটার।
দু মাস আরাম, দু মাস।
তার মানে আপনি বলতেছেন এটা চোদ্দ মাস বয়স হবে এই বাচ্চাটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পনেরো মাস বয়স।
আচ্ছা, চোদ্দ মাসের বাচ্চা, মাশাআল্লাহ। আসলে চোদ্দ মাস বাচ্চা যে বয়স, এখন আসলে দেখে বোঝার কিন্তু ক্ষমতা নাই যে আসলে চোদ্দ মাস বয়সের বাচ্চা এত বড় বা এতটুকু ই হয়ে গেছে।
যত্নের গরু তো, দুধ দুধ খাওয়া বাছুর ভালো।
দুধ খাওয়াইছে ভালো, যার জন্য আসলে বাচ্চার গেট আপটা ভালো আসছে।
হ্যাঁ, এত বড় হয়েছে।
আচ্ছা, তো এটার কেমন টাকা দাম চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছি পঁচাত্তর চাচ্ছি। এক
এটা চাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিলে কি হয়?
না না না, এটা এটা যদি আপনার লাস্ট
হবে না। তাহলে এটা কয় টাকা দিতে হবে? জি,
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এটা আপনি লাস্ট বলতেছেন।
হ্যাঁ লাস্ট,
না, তাহলে তো হবে না আপনার থেকে দেখতেছি।
এটা লাস্ট।
না, আপনি যে দাম চাচ্ছেন এত দামে আসলে বাচ্চা কে নেবে বলেন?
এগুলো জাত ভালো, জাত ভালো, বুঝছে?
এগুলা তো নিয়ে যায়, আপনিই তো বললেন যে দেড় লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা আসলে দুই বছর রাখলে এ গরুর প্রতি খরচও তার হবে।
হবে না, হবে তো বললাম দেড়শো তো খরচ হবে।
এ গরু আপনি বলতেছেন চার লক্ষ টাকা বিক্রি হবে। পালছেন কোন সময় গরু?
এনারা পালে, এনারা পালে, উনি ব্যবসা দেন না, উনি পালে।
আপনারা পালেন না? উনি আপনি পালেন। আপনি এ গরু আপনি বলতেছেন চার লক্ষ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এনারা পালে
আচ্ছা, কয় বছর রাখতে হবে তাহলে? কতদিন রাখতে হবে?
না, দেড় বছর দুই বছর, দুই বছর রাখতেই হবে।
দেড় থেকে দুই বছর রাখলে তাহলে সে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবে, এক বছরে হবে না,
তাছাড়া আপনার এক বছরে হবে না, দেড় বছরও হবে না, দুই বছর বললেই পরিপূর্ণ গোটা করতে হবে।
পরিপূর্ণ হবে। আচ্ছা, তো এটা লাস্ট তাহলে আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকায় রাখেন, তাও হবে না কেন?
না হবে না,
তাহলে কয় টাকা হলে হয় আপনার?
চল্লিশের উপর থাকতে হবে।
চল্লিশের উপরে থাকতে হবে। তো দর্শক আপনারা দেখছেন কাকা কিন্তু প্রতিনিয়ত এখানে ডুগডুগি বাজারে গরু বিক্রি করে থাকে। তো কাকা আপনার পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন আমাদের।
আচ্ছা, না ফোন নাম্বারটা আমার নতুন সিম বের করতে হবে।
আচ্ছা কাকা, তাহলে আপনার ফোন নাম্বার তো আপনার মুখস্থ নেই না?
না না, নতুন সিম
আচ্ছা, আমি বলে দিচ্ছি, zero one nine nine five seven three double eight seven zero, এই নাম্বারে আপনার সাথে দর্শক যোগাযোগ করে যদি এই হাটে আসতে চাই ডুগডুগি হাটে, তাহলে আসতে পারবে।
যোগাযোগ
এছাড়াও যদি ভালো সুন্দর গেটআপের বাচ্চারা আপনারা যারা সংরক্ষণ করতে চান তাহলে এই কাকার সাথে আপনারা কথাবার্তা বলে কিন্তু গরুগুলা সংরক্ষণ করতে পারবেন।
আরো আছে, আরো ভালো আছে।
তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক এপাশে কিন্তু আর একটা কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
ভালো নেই হাটে এসে আসলে কাকা ভালো নেই, এই কাদোর মধ্যে আসলে বৃষ্টি কাদো আসলে এই জন্য নাকি ক্রেতা দাম দিচ্ছে না জন্য ভালো নাই?
কেউ দাম দিই
কেউ দাম দিচ্ছে না। দাম কেমন টাকা আপনি চাচ্ছেন?
পঁচিশ হাজার।
আপনি দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আসলে কাকা আমার মনে হয় না দাম বেশি চাইছে। কাকা আসলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলে কি হয় গরুটা? হবে না, এটাও হবে না। তাহলে কয় টাকা হলে হবে লাস্টে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিফারেন্স করে গরু বেচা কিনাকে আসলে হবে? কাকা আপনার কি মনে হয় কয় টাকা হয় গরুটা হলে দাম ঠিক হয়?
চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা হলেই ঠিক হয়। তাহলে আমি তো ঠিকই বলছি পাঁচ হাজার টাকা, আমি তো আসলে বেশি বলি নাই। ঠিক আছে দর্শক, এপাশে কিন্তু আর একটা লাল গরু দেখতে পাচ্ছি। ভাই এই গরুটা কার?
ওটা আমার ভাই।
এটা আপনার না? আচ্ছা, বয়স হয়েছে কতদিন এখন?
বাংলায় বলি বোধ হয় দুটো দাঁত হয়েছে,
বাংলায় বললে আসলে দুই দাঁত হয়ে গেছে। আরে গরু, গরু কিন্তু মারামারি আসলে দর্শক হাটের মধ্যে আহ কাদো। দর্শক এ পাশে কিন্তু কাদো দিয়ে একদমই হয়ে গেলাম। আচ্ছা ভাইজান, দুই দাঁত হয়েছে এখন গরুটার, ওজন আছে কেমন বলেন তো?
চার মন সাড়ে চার মন আছে।
চার মন সাড়ে চার মনের মতো ওজন আছে আপনি বলছেন। আচ্ছা, দাম কেমন টাকা চাচ্ছেন?
দাম চাইছে একশো পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। বেচা বিক্রির দাম
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেচবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি বেচা বিক্রি করবেন। আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর শাহিওয়াল কিনতে আপনারা কিন্তু হাটে ঘুরতে হবে। আমরা যেরকম আসলে কাদোতে ঘুরে ঘুরে আপনাদের সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি, এছাড়া আপনারা যারা সুন্দর গরু কিনবেন তাহলে আপনাদেরও কিন্তু এরকম কাদা দিয়ে হাঁটতে হবে এবং হাটে এসে ঘুরে দেখতে হবে, তবেই না আপনারা সুন্দর গরু আসলে কালেকশন করতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রেখেছে।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
আজ এই একটাই এনেছি।
এই একটাই নিয়ে আসছেন না? কেমন টাকা দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমার ক্যামেরাম্যান কই? গরু আমি এখানে কথা বলি কই ভাই আপনি? এপাশে যে গরুটা দেখান, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন আপনি দাম, বেচা বিক্রি দাম
বেচা বিক্রি কুড়ি বাইশ হলে বেচবো।
বাইশ হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তো এপাশে আর একটা মাথা উল্টানো কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কার, আপনার?
জি,
আচ্ছা, কোত্থেকে আসছিলেন এই হাটে?
দামড়দা।
দামুরহুদা থেকে, এখানেই তো তাহলে বাড়ি। আচ্ছা, কি জাতমানের গরু এটা আসলে বলেন তো?
এ এটা দেশি গরু।
এটা দেশি গরু হবে?
জি,
দেখে তো মনে হচ্ছে না, আসলে মাথাটা কিন্তু একটু উল্টানো আছে, গির।
নেপালের নেপাল ধারণা
হ্যাঁ, এখন বলেন যে নেপালি গির হবে গরুটা আসলে। আচ্ছা, বয়স হয়েছে?
না,
এখনো বয়স হয় নাই।
বয়স হয়নি।
কেমন ওজন আছে? কেমন?
ওজন চার মানে দশ কেজি কম হবে,
চার মনের কাছাকাছি আসলে একটা ওজন হবে। দাম কেমন চাচ্ছেন এখন বলেন তো?
তিরিশ চাচ্ছে।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন আপনি, বেচা বিক্রির দাম?
বেচা এখনো খদ্দের লাগেনি, খদ্দের লাভেনি, খদ্দের মুখে
এখনো খরিদ্দার এখনো আপনাকে দাম দেয়নি। তাহলে এক লক্ষ দশ হাজার টাকা হলে কি বেচা বিক্রি করবেন গরুটা?
নিয়ত আছে।
নিয়ত আছে আসলে, এখনো ওই রকম ভাবে দিবেন না, আর একটু উঠতে হবে, আর একটু উঠতে উঠতে হবে। আচ্ছা, এ পাশ দিয়ে আমরা ঘুরবো, ঘুরে দেখি যে আসলে সুন্দর সুন্দর গরু। এপাশে কিন্তু আর একটা সাদা গরু আমার চোখে পড়ছে। মাশাআল্লাহ, নাভিটা একটু কম আছে, তবে গেট আপটা কিন্তু আসলে সুন্দর গরুটার। কাকা আসসালামু আলাইকুম, কার গরুটা, আপনার না ওনার?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গরু না? আচ্ছা, কোত্থেকে আসছিলেন এই হাটে?
মুজিবনগর।
মুজিবনগর থেকে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন?
মেঘলার দিন এখনো বেচা বিক্রি করিনি, দাম বলছে।
এখনো করতে পারেন নাই, দাম বলতেছে আসলে। আচ্ছা, এটা যে গরুটা আপনি এখন দেখতে পাচ্ছি, চোখে কিন্তু আসলে ভালো লাগছে বিধায় আপনার কাছে আসছি। দাম কেমন চাচ্ছেন?
এটা দেড়শো দাম চাচ্ছি।
এত টাকা দাম চাচ্ছেন কেন?
না, দাম দেড়শো বেশি চাচ্ছি নি তো, দাম বলছে, দাম বলছে যে
দাম চাচ্ছেন আসলে। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দিলে কি হয়?
আবার কয় তিরিশ হাজার খুশামত গাছে গরু দিচ্ছি
বিশ হাজার টাকা? বিশ হাজার টাকায় দিবেন না? না, আমি আর বিশ হাজারের উপরে আপনাকে দিব না, এখন বলে না। না, ব্রাহ্মা তো জীবনেও হবে না, এটা শাহিওয়াল।
না, ব্রাহ্মা হলে পরে এর দাম তো চারশো
হ্যাঁ, এই তো কাকা বুঝতে পারছে, শাহিওয়াল গরু। আচ্ছা, লাস্ট কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
আটত্রিশ হলে বেচা যাবে।
তিরিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করবে। আটত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম দিছে আপনাকে। যাক মাশাল্লাহ, তাহলে আসলে আমি পারি না আসলে এত টাকা আসলে দাম চাচ্ছে। তারপরেও সুন্দর গরু কিন্তু এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবে। এপাশে আর একটা সাদা গরু আছে, আপনি দেখাই আমরা। চোরটাও কিন্তু মাশাল্লাহ সুন্দর লাগতেছে গরুটার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, যে গরুটা ধরে রাখছেন এটা দাম কেমন টাকা চাচ্ছেন বলেন তো?
তিরিশ আছে।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। সাত হাজার টাকা দিলে কি হয়? হবে না।
না ভাই, হবে না ভাই,
দশ হাজার টাকা তাও হবে না। লাস্ট কত হলে হয়?
পঁচিশ হলে হবে।
পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আমাকে কানে কানে বলে দিছে পঁচিশ হাজার টাকা হলে আসলে বেচা বিক্রি করবে ভাইজান। আহ ভাইজান ওজন আছে কেমন গরুটা?
ওজন চার মণ আছে।
চার মনের মতো ওজন আছে কিন্তু গরুটা। মাশাআল্লাহ, আসলে হাটে ঘুরে ঘুরে কিন্তু কালেকশন করতে হবে। আমরা যেরকম ঘুরে ঘুরে সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, আহ আমাদের সন্ধান মিডিয়া, আমাদের সন্ধান মিডিয়া।